অন্য কোন সাহাবীকে আল্লাহ সাহাবী বলে পরিচয় দেন নাই। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা তাওবার ভিতরে আল্লাহ বিশ্বনবীকেই বিশ্বনবীর সাহাবী বলে আবু বকরকে পরিচয় দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, একটু আগে এখানেই ছিল, রাসূল কোথায় আছে? কোথায়? ওখানেই আছেন, রাসূল ওখানেই আছেন, বলছে এখানেই ছিলেন। আবু বকর দেখছে, কিন্তু উম্মে জামিল দেখছে না। এটা হলো কোরআনের বরকত। যখনই আপনি ইনসিকিউর ফিল করবেন, you are feeling you are in danger, আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনার মনে হচ্ছে সামনে কোনো বিপদ হতে পারে, সূরা ফাতিহা শুরু করে দেন, সূরা ইখলাস পড়া শুরু করে দেন, সামনের ওদের চোখকে আল্লাহ অন্ধ করে দিবেন, আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। পুলিশ বহু দূরের কথা, র্যাব দূরের কথা, যখনই আপনি কোরআন পড়বেন আপনাকে প্রোটেকশন দিবেন কে? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যখনই তিনি কোন রকমের কষ্ট অনুভব করতেন তিনটা সূরা পড়তেন, কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। রাসূল বলছেন যখনই কেউ এই তিনটা সূরা পড়ে, উপর নিচে ডানে বামে সামনে পিছন থেকে ফেরেশতারা তারে ঘিরে ফেলে। আর এক একজন ফেরেশতা, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? হ্যাঁ, শুনেন না আপনার আলোচনা, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? যখন নাজিল হলো আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা হবে উনিশ। মক্কার কাফেররা আবু জেহেল, উতবা, সাহেবা বলল, এই তোরা কই কে আছিস আয়, এই উনিশটা ফেরেশতারে কে কে ঠেকাইতে পারবে? এক বীর পহলোয়ান এসে বলে, আমি দশটা ফেরেশতারা ঠেকাবো। এবার তারা বলল, বাকি নয়টার দায়িত্ব তোরা নে, বাস আমরা জাহান্নাম দখল করলাম, জাহান্নামের সব ফেরেশতারা বেঁধে ফেলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওনার সাথে সবগুলো জাহান্নামে দিয়ে আমরা জান্নাতে চলে যাব। রাসূলকে আল্লাহ বলে দিলেন, শুনো, এরা যে ফেরেশতার মোকাবেলা করতে চায়, সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। কোন পাহাড়? উহুদ পাহাড়ের সমান। এবার সবচেয়ে বড় ফেরেশতার সাইজ কত? আল্লাহ বলছেন হামালাত আরশিহি সামানিয়া, আল্লাহর আরশ বহন করছেন আটজন ফেরেশতা। কয়জন? আটজন। রাসূল মেরাজে গেলেন, রাসূল বললেন, ইয়া আল্লাহ, আমি ওই আটজনের একজন ফেরেশতাকে একটু দেখতে চাই। আল্লাহ বললেন, তুমি দেখতে চাও মুহাম্মদ, তুমি যা চাইবা তা পূরণ করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি ওদিকে তাকাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন, দেখলেন আরশ বহনকারী একজন ফেরেশতা এই গর্দান থেকে এই ঘাড় পর্যন্ত সাড়ে সাতশো বছরে দৌড়ালেও শেষ হবে না।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কি বিশাল এক এক ফেরেশতা। আপনি যখনই কোরআন পড়েন আপনার সাথে ফেরেশতা নিয়োগ করে দেয় কে? আর আপনি যখন কোনো নেশা করেন আপনার সাথে ফেরেশতা থাকে না। আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমানই থাকে না। শরাবি যখন শরাব খায়, মদ্য যখন মদ খায় তার মধ্যে ঈমান থাকে না। বিবিকে যখন মারো তোমার মধ্যে ঈমান থাকে না। তোমাকে তো মারার জন্য বিবিকে দেওয়া হয়। হ্যাঁ, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবি যদি নশুজ হয়, নশুজ মানে বেয়াড়া, ইসলাম মানে না, পর্দা মানে না, নামাজ পড়ে না, এরকম বিবি আছে না নাই? তুমি তাকে ওয়াজ করো, কি করো? ওয়াইজুহুন্না, তাকে ওয়াজ করো। যদি সেটা না পারো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনাটা আলাদা করো, কিন্তু আলাদা ঘরে নয়, একই বিছনায় শুয়ে দুদিকে মুখ ফিরালেই বিছনা আলাদা হয়ে গেল। তিন নাম্বার ফাদরিবুহুন, তাদেরকে মারো। রাসূল বলছেন চেহারায় মারতে পারবা না, শরীরে দাগ লাগাইতে পারবা, অঙ্গহানি করতে পারবা না, মারবেন কেমন বলেন? যশোরে এক হুজুর কয় বালিশ দিয়া সাইপা ধরল, তো বালিশ দিয়া সাইপা ধরলে তো নাক বন্ধ হয়ে মারা যাবে, অঙ্গহানি তো হয়েই গেল। কেন মারার এত শখ? দুইজন নবীর বিবি ছিল কাফেরা, সূরা তাহরিম। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। ফেরাউনের বিবি মুমিনের আদর্শ হয়ে গেল, নূহ এবং লূত আলাইহিস সালামের স্ত্রী কাফের আদর্শ হয়ে গেল। কিন্তু কোন বিবির সাথে কখনো দুর্ব্যবহার করেন নাই, তুচ্ছতাচ্ছিল্য করেন নাই। কারণ বিবি হলো ঘরের বরকত। এই বরকত, এই রহমতকে যত বেশি আদর করবেন তত বেশি বরকত বাড়িয়ে দিবেন কে? রাসূল বলছেন বিবিরা গ্লাস। বিবিরা কি গ্লাস? একটা ওটের উপর রাসূলের তিনজন বিবি, একজন সাহাবী ওটার রশি ধরে টানছেন। রাসূল বলেন ওটে আমার গ্লাস আছে। কি আছে? গ্লাস বুঝে না না? গ্লাস, গ্লাসগুলো যদি নিচে পড়ে কি হবে? জোরে যদি মাজেন কি হবে? কি সুন্দর কথা বলেন, উপরে আমার গ্লাস আছে, আস্তে আস্তে টানো। এখন মেয়েরা হলো গ্লাস, যত মাজবেন তত কি হবে? সুন্দর হবে। একটু সাবান দিয়ে একটু মাজবেন। আপনার বিবি রাগ করেছে, খামু না। বিবি বাপের বাড়ি যাওয়া পছন্দ করে, তোমারে বাপের বাড়ি নিয়ে যাব, এক্ষণে নিয়ে যাব। সাথে সাথে মুচকি হেসে দিয়ে বলবে চলো এখন যাও। রাগ আছে? নাই। আংটি পছন্দ করে লো, স্বর্ণের আংটি। বিবি রাগ করেছে, খুব রাগ। আপনি বললেন বিবি তোমার জন্য একটা আংটি ঠিক করছি, তখনও রাগ। দুইটা দেব, তখনও রাগ। তিনটা কোন সময় দিবা কও?
রাগ শেষ। যত রাগে তত ঠান্ডা হয়। রাখবে না কেন? আমাদের বিবিদের মতো নির্যাতিত বিবি দুনিয়ার কোনো দেশে নাই। সারা বছর রাঁধে কারা? আরে কথা কন না কেন? সৌদি আরবে যান না, সৌদি আরবে একদিন স্বামী রাঁধে, আরেকদিন স্ত্রী রাঁধে। স্বামী যেদিন রানলো রানলো, স্ত্রী পরের দিন রানলো, এর পরের দিন স্ত্রী বলবে আজকে আমার জন্য এটা এটা রান্ধা। সারা দুনিয়াতে একই অবস্থা, শুধু বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়ার কিছু অংশ, পাকিস্তানের কিছু অংশ মেয়েরা নির্যাতিত। কোন নবী নিজের বিবিকে দিয়ে সারা বছর রাঁধেন নাই, রাসূল তো নাই। মা আয়েশা বলতেন আমি আটার খামির করতাম, রাসূল চুলায় আগুন দিতেন, আমি রুটি বানাতাম, রাসূল ছেঁক দিতেন। ফজরের নামাজ পড়ে সেই হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন, রাহমাত আল্লিল। আর আমরা হুজুররা তো নবাবজাদা সলিমুল্লাহ, কোথাও খায়া প্লেটটাও ধয় না। রাসূল প্লেট যেমন নিতেন তেমন রাখতেন, যেমন নিতেন তেমন রাখতেন। খেয়ে চাটতেন তিনবার, কয়বার? তিনবার চাটতেন, আঙ্গুলগুলো তিনবার চাটতেন। বুখারী হাদিস। আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যদি চাটতে না পারো তোমার আরেক মুসলমানের ভাইয়ের মুখে আঙ্গুলগুলো দিয়ে দাও। এখন আমি হাসান ভাইয়ের মুখে আঙ্গুল দিলে তো আমার কি লাগবে? সম্পর্ক তো এভাবে গড়ে ওঠে নাই। হ্যাঁ, আমরা যখন একই সাথে আন্দোলন করেছি সেভাবে আমরা খেয়েছি, ঠিক না ঠিক? ইসলাম যে কত বাস্তব, সেই জন্য সবখানে যে কোনো আল্লাহর হুকুম, এগুলো জিকির কার? আল্লাহর জিকির। এই যে খাওয়ার আদব আমরা জানি না, নাইনটি পার্সেন্ট লোক প্লেটের ভিতরে ময়লা আবর্জনা রেখে দেয়, প্লেটে ময়লা রেখে ঘরে রাত্রে ঘুমায়। আলী রাদিয়াল্লাহু থেকে একটা বর্ণনা, এক মহিলা বলছে আমার ঘরে অশান্তি যায় না, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তোমার ঘরে রাতে খাওয়ার পরে কি প্লেট পরিষ্কার করো? কয় না। তো কয় যখন তুমি প্লেট পরিষ্কার করো না, তোমার এই প্লেটের খাওয়াগুলো খাওয়ার জন্য দুষ্ট শয়তানেরা আসে, দুষ্ট জিনেরা আসে, দুষ্ট জিনেরা এসে তোমার ঘরের এগুলো খেয়ে যায় আর তোমার ঘরের শান্তি নষ্ট করে যায়। এই জন্য খাওয়ার সাথে সাথে নিজের প্লেটটা নিজে পরিষ্কার করাই হলো সুন্নাহ। আপনারটা আপনি পরিষ্কার করেন, মেয়েদের উপর কাজের চাপ কমান। রাসূল এগারো জন বিবি থাকার পরেও নিজের কাপড়টা নিজে ধুইতেন। রাসূল যা করেছেন সব কার জিকির? আরো জোরে বলেন, কোরআনে যা এসেছে সব কার জিকির? প্রধান জিকির হলো কোরআনের দল করব, রাজি আছি তো? আমাদের দল করার দরকার নাই। জামাত ইসলামী বলেও বলে না আমাদের দল করো। জামাত ইসলামের মেন ম্যানিফেস্টো হলো কোরআন। ম্যানিফেস্টো কি? কোরআন। কোরআন ধরিয়ে দেয়। যারা পারে না তাদেরকে পড়ায়, বিনা পয়সায় পড়ায়, লোক ঠিক করে দেয় আপনি ওনার কোরআন সহি করবেন, আপনি ওনাকে পড়াবেন, ঠিক তবে ঠিক? কোন পীর সাহেবের কাছে আছে এই কর্মসূচি? আছে কার কাছে? আর চেক করার তো কিছুই নাই। বহু পীর আছে কোরআন পড়তেই পারে, আছে না নাই? কোরআন পড়তেই পারে না। আর এখানে ন্যূনতম শর্ত হলো যে কোনো কর্মী, অনেক মূর্খ, লেখাপড়া নাই, এরকম অনেক রোকন আপনাদের সাতক্ষীরাতে আছে না নাই? কেমনে হলো? আমার সাথে একবার এটা ইয়েতে ঝাউডাঙ্গাতে একজন ভ্যানওয়ালা আমাকে বললো, হুজুর আমি রোকন। তাহলে তুই কি পাস? আমি ঠেলা গাড়ি পাস। ওই যে ভ্যান ভ্যান পাস। ভ্যান পাস মানে তো তুমি রোকন হইলা কেমন? হুজুর আমি সিলেবাস শেষ করছি শুনে শুনে। সুবহানাল্লাহ কইবেন না? শুনে শুনে কি শেষ করছে? সিলেবাস শেষ করছে। আমাকে মসজিদের ইমাম সাহেব, তিনি রোকন, তিনি আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন, সিলেবাসের যতটুকু তিনি আমাকে পড়ে পড়ে আমাকে বুঝায় দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। আল্লাহ এরকম মানুষকে আল্লাহ আপনি বরকত দান করেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন কে? আল্লাহ শুনিয়েছেন, সানুকরিউকা ফালা তানসা, হে নবী আমি আল্লাহ আপনাকে পড়িয়ে দেব, আপনি ভুলবেন না। এই জন্য আপনারা কোরআনের কাছে আসেন। আমরা চলে যাব, আমরা পৃথিবীতে থাকতে আসে নাই। যখনই কেউ মারা যায়, রাসূল বলছেন মাটি চাপ দিতে আসে, মাথার কাছে কোরআন বসে থাকে, মাথার দিক থেকে যখন চাপ দিতে আসে কোরআন দাঁড়িয়ে যায়। আমার বন্ধুকে দিক দিয়ে তুমি চাপ দিতে এসো না, সাথে সাথে মাটি সরে যায়। ডান হাতে থাকে নামাজ, নামাজ দাঁড়িয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়েছে, নামাজ সেখানে দাঁড়িয়ে যায়। ডান হাতে থাকে যাকাত, পায়ের কাছে থাকে সদকা, এই জিনিসগুলো দাঁড়িয়ে যায়। জামাতের যে কোনো সমর্থক প্রতিদিন প্রতি মাসে দশ পয়সা হোক বিশ পয়সা হোক আল্লাহর রাস্তায় দিতে হয়, ঠিক তবে ঠিক? যত গরিব তত কম, যত পয়সাওয়ালা তত বেশি। আমাদের পাঁচ পার্সেন্ট কেটে নিয়ে যায়। কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তারও ঊর্ধ্ব, তারও ঊর্ধ্ব আমরা আলহামদুলিল্লাহ খুশি হয়ে দেই। এই জন্য এখানে, এই জন্য বাহিরের ইসলাম বিরোধীরা মনে করে এদের কত টাকা, আসলে আমাদের টাকা হলো আপনারা, ঠিক না বা ঠিক? কোরআনী আন্দোলন যারাই করে, এই যে ছেলেরা বড় বড় মাহফিল করে, এই টাকাগুলো কারা দেয়? এই যে আল্লাহর ওলিরা যারা এখানে শুনতে আসে তারা দেয়। এই জন্য আমরা আজকে থেকে কোরআনের দল ছাড়া কোনো দল করব না। রাজি আছি তো? একটু হাত তুলি, একটু কষ্ট করে হাত তুলি। আল্লাহ বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, কোরআন ছাড়া, ইসলাম ছাড়া অন্য কোনো দল, অন্য কোনো মত করব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কিছু আছে? মোনাজাত করব আমরা, দোয়া করব এখন। আমার হাসান ভাইয়ের গলাটা ভেঙে গেছে, আপনি মুখে লং রাখবেন, মুখে বেশি করে, হ্যাঁ লং আর আদা, আদা খাবেন। জান্নাতের শরবত হলো আদা। জান্নাতের শরবত কি? আদা। শারাবুন মিন জানজাবিল। একটা ইসলাম কোনটা গাইবো বলো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। আমরা সবাই দোয়া করবো এখন সবাই মিলে। আমাদের মায়েরা কোনটা আমাকে কোনটা আশ্বাস করবো? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুজলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। বলি আমিন। আমাদের মহিলারা দিয়েছেন দশ হাজার ছয়শো টাকা, পুরুষরা দিয়েছেন সাত হাজার। আহা, এখানেও খাদিজার উত্তরসূরিরা ফার্স্ট হয়ে গেল, কারণ মা খাদিজার দানের সমান দান কোন পুরুষও করতে পারে না। আল্লাহ আমার মাদেরকে মা খাদিজার মতো কবুল করেন। হ্যাঁ, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। একটা অনুষ্ঠান করো শুধু গানের, আমার পেটে তো শত শত গান আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ, ধার কর্জ করতে হবে না ইনশাআল্লাহ। ইসলামিক গজল অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ সামনে, আমরা সেখানে ইনশাআল্লাহ গজল গাইব, আল্লাহ তৌফিক দান করুক। হ্যাঁ, বাবার গজল, ও বাবা, ও বাবা, বাবার গজল গাবেনি আমার মিতা ওবায়দুল্লাহ তারেক, ওর গজলটা ভালো হয়। বাবার গজল আমার আমার একটা আছে, কোনটা জানি বাবার গজল। খায়ের, আরেক সময় ইনশাআল্লাহ আমরা গজল পড়বো, আল্লাহ যদি তৌফিক দান করে। হ্যাঁ, ভালোই আস্তে আস্তে বের করে। আল্লাহর খুশি ছাড়া চাওনি কিছু আর। আর শেষ করতে পারবো না আজকে, আরেকদিন বলবো। আরেকটা শেষ করে দিই, অল্প কিছু মুখ। সাইদি সাহেবের জীবিত অবস্থা আমি এটা গিয়েছি ওনার সামনে। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আল্লাহ কবুল করুন। আমরা এখন দোয়া করব। আমার শহীদ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের মুহাদ্দিস আব্দুল খালেক হাফিজাহুল্লাহর জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন সাতক্ষীরার কাথন্ডা ফুটবল মাঠে হাজার লক্ষ জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আজকের মাহফিল সহ সারা জীবন যা কোরআনের কথা বলেছি, যা নামাজ পড়েছি, আপনার শাহী দরবারে কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দিন। বিশেষ করে যেই নবীর রহমা সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছায় দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা মা দুনিয়ায় নাই, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরায়া দাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে সুন্দর সোনার টুকরা যুবকেরা, জামাতের যুবক ইউনিটের যেই ছেলেরা দিন রাত পরিশ্রম করে এই মাহফিলের আঞ্জাম দিলেন, যারা কষ্টার্জিত পরীক্ষা থেকে পয়সা থেকে দান করলেন, দূর দূরান্ত থেকে ছুটে আসলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানায়া দিয়েন। এই মাহফিল উসিলায় মুহাদ্দিস আব্দুল খালেকের হায়াতকে তুমি কবুল করে নাও, প্রিন্সিপাল খালেক সাহেবকে তুমি মাফ করে দাও, শামসুর রহমান সাহেবকে মাফ করে দাও। আমাদের যাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে আমাদের তাদেরকে শহীদ হিসাবে কবুল করো, সাইয়েদনা হামজার সাথে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ যত আমাদের নেতা কর্মী গুম খুন হয়েছে সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে যারা হাজির হয়েছে আমাদের সবাইকে কোরআনী কর্মী হিসাবে কবুল করে দাও। আল্লাহ আমার শহীদ ভাইকে তুমি কবুল করো। আল্লাহ আমার যত ভাই স্টেজে বসে আছেন সবাইকে তুমি কবুল করো। আমার মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। নিঃসন্তানের বুক থেকে সন্তান দিয়ে ভরে দাও। আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানিয়ে দাও। ইউনূস সাহেব সহ যারা দেশ চালাচ্ছে তাদেরকে কোরআনের হেদায়েত তুমি দিয়ে দাও। আল্লাহ যারা কোরআনের হেদায়েত মানবে না তাদের থেকে আমাদের দেশটাকে তুমি হেফাজত করো। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।